আসসালামু আলাইকুম, চলে আসছি আমরা J S trading shop থেকে। তো আজকে আপনাদের জন্য অরিজিনাল পাকিস্তানি লাক্সারিয়াস শিফন ফেব্রিকের ভিতরে ড্রেস নিয়ে এসেছি। নুরসের পাটওয়ার্ক কালেকশন হবে, খুবই গর্জিয়াস পাটওয়ার্কের ভিতরে। প্রত্যেকটার মিনি পকেট ক্যাটালগ আপনারা দেওয়া আছে, প্রত্যেকটা আপনি দেখে নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর কালার হবে, নুরসের তানি লাক্সারিয়াস শিফন ফেব্রিকের ভিতরে প্রত্যেকটা ড্রেস হবে। শপের নামটা হচ্ছে J S trading, এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। J S trading Facebook page আছে, As Fashion ইউটিউব চ্যানেল আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। তো দেরি না করে সবার আগে ফার্স্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। নুরসের সিলেক্টেড হিটলিস্ট ডিজাইন এসেছে। এটা হচ্ছে ড্রেসের ক্যাটালগটা। যা অর্ডার করবেন অবশ্যই ক্যাটালগ স্ক্রিনশটটা নিয়ে অর্ডার করবেন। ডিজাইন নাম্বারটা হচ্ছে 8, ডিজাইন নাম্বারটা হবে 8। তো সবার আগে ফার্স্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। প্রত্যেকটা লং আপনি ইজিলি 44 45 পর্যন্ত লং করে নিয়ে নিতে পারেন। তাছাড়া বডি আপনি ইজিলি 50 প্লাস বডি করে নিয়ে নিতে পারেন। ইট টাইপের এই ডিজাইনটা হবে, খুবই সুন্দর কালার। গলার ডিজাইনটা হচ্ছে এটা, সম্পূর্ণ গ্লোসি সিকোয়েন্স ফেব্রিকের ভিতরে কাজ করা আছে। খুবই গর্জিয়াস পাটওয়ার্কের ভিতরে প্রত্যেকটা কাজ করা আছে। ইনারটা দিলে আরও ড্রেসটা খুবই সুন্দরভাবে ফুটে উঠবে। আর নিচের প্যানেলগুলো হচ্ছে এটা গ্লোসি ওয়ার্কের ভিতরে কাজ করা আছে, সম্পূর্ণ কাটওয়ার্ক ডিজাইন করা। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইড, খুবই গর্জিয়াস টাইপের ব্যাক সাইডটাও কাজ করা আছে। ফেব্রিকটা হচ্ছে সম্পূর্ণ শিফনের মধ্যে, এগুলো আপনারা পেয়ে যাবেন। আর ফুল স্লিভস হাতা করে নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে হাতার কাপড়টা, র সিল্ক ফেব্রিকের ভিতরে আপনার প্যান্টের কাপড়গুলো পেয়ে যাবেন। আর পাকিস্তানি কোনো ড্রেসের সাথে ইনার আসে না, ইনারটা আপনাদেরকে নিয়ে নিতে হবে। ওড়নাটা সম্পূর্ণ অর্গেঞ্জার ফেব্রিকের ভিতরে ওড়নাটা হবে। ওড়না আঁচল পাটে কাটওয়ার্ক ডিজাইন করা আছে, হেভি ওয়ার্কের ভিতরে ওড়নায় কাজ করা আছে। এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ গ্লোসি ওয়ার্কের ভিতরে কাজ করা। যা অর্ডার করবেন অবশ্যই ক্যাটালগ স্ক্রিনশটটা নিয়ে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করবেন। তো নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হবে 4, নুরসের তানি হিটলিস্ট ডিজাইন হবে প্রত্যেকটাই, খুবই গর্জিয়াস কালার হবে প্রত্যেকটা ডিভাইসের জন্য। কালারটা একটু 19-20 আসতে পারে। প্রত্যেকটা আপনি রিজনেবল প্রাইসের ভিতরে পেয়ে যাবেন। অরিজিনাল পাকিস্তানি হবে, কোনো রেপ্লিকা ভার্সন হবে না। রেপ্লিকা ভার্সনে আপনি এতটা ফিনিশিং পাবেন না। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, আর নিচে প্যানেলটা হচ্ছে এটা, সম্পূর্ণ লেজার ওয়ার্কের ভিতরে কাজ করা আছে, মাল্টি কালার ফিনিশিং সুতা ওয়ার্কের ভিতরে কাজ করা আছে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইড, পিঠের ভিতরে সম্পূর্ণ গর্জিয়াস টাইপের কাজ করা। আর নিচে প্যানেলটা হচ্ছে এটা, এটা হচ্ছে স্লিভস পার্টটা, ফুল স্লিভস হাতা করে নিয়ে নিতে পারেন। আর প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়ের ভিতরে সম্পূর্ণ কাজ করা প্যান্টের কাপড়টা আপনারা পেয়ে যাবেন। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা, খুবই বড় ওড়না হবে, মেহরুন টাইপের ওড়নাটা হবে। ওড়নায় খুবই গ্লোসি ওয়ার্কের ভিতরে ওড়নায় কাজ করা আছে, ফিনিশিং ওয়ার্কের মধ্যে প্রত্যেকটা কাজ করা হবে। একটু পরে প্রত্যেকটা প্রাইস জানিয়ে দেওয়া হবে। তো নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে 6, ডিজাইন নাম্বারটা হবে 6, নুরসের তানি লাক্সারিয়াস শিফন ফেব্রিকের ভিতরে প্রত্যেকটা ড্রেস হবে। সি গ্রিন টাইপের এই ডিজাইনটা হবে। এটা হচ্ছে এই ড্রেসের ফ্রন্ট পার্টটা। প্রত্যেকটা লং আপনারা 45 থেকে 46 পর্যন্ত লং করে নিয়ে নিতে পারেন। তাছাড়া বডি আপনি ইজিলি 50 প্লাস বডি করে নিয়ে নিতে পারেন। যারা হেলদি আছেন তারা ওটা নিয়ে নিতে পারেন। প্রত্যেকটা পার্টিওয়ার কালেকশন হবে, প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে 5800 টাকা। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে 5800 টাকা।
ইনারটা দিলে আরও ড্রেসটা ফুটে উঠবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে। ঢাকার ভিতর সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে। ঢাকার বাইরে নিতে চাইলে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে হবে। আর এটা হচ্ছে স্লিভস পার্টটা, ফুল স্লিভস করে নিয়ে নিতে পারেন। গর্জিয়াস টাইপের হাতার কাপড়টা হবে। এটা হচ্ছে হাতাটা। ওনাটা দেখিয়ে দিচ্ছি। ওনাটা, এটার ওনাটা হবে শিফন ফেব্রিকের ভিতরে ওনাটা হবে। তাছাড়া ওনার আঁচল পাটে খুবই গর্জিয়াস টাইপের কাজ করা আছে। ঈদ ওয়েডিং কালেকশন হবে, অরিজিনাল পাকিস্তানি, খুবই রিজনেবল প্রাইসের ভিতরে আপনার প্রত্যেকটা ড্রেসই পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকটা নতুন নতুন ভিডিও এখানে আপনারা আপডেট পেয়ে যাবেন। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে 7, ডিজাইন নাম্বারটা হবে 7। শেরওয়ানি টাইপের এই ডিজাইনটা হবে, পার্টি ওয়্যার কালেকশন হবে। এটার লংটা আপনার 48 পর্যন্ত আপনারা লং করে নিয়ে নিতে পারেন। শেরওয়ানি টাইপের এই ডিজাইনটা সম্পূর্ণ গ্লোসি ওয়ার্কের ভিতরে কাজ করা আছে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক সাইডটা, সম্পূর্ণ গ্লোসি ওয়ার্কের ভিতরে ব্যাক সাইডটা কাজ করা আছে, অল ওভার সিকন ফেব্রিকের মধ্যে কাজ করা। আর প্যান্টের কাপড়টা আপনার যেটা আছে ওটা র সিল্ক ফেব্রিকের ভিতরে প্যান্টের কাপড়গুলো আপনারা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে স্লিভস পার্টটা, ফুল স্লিভস হাতা করে নিয়ে নিতে পারেন। হাতার মধ্যে খুবই গর্জিয়াস টাইপের কাজ করা আছে। এটা হচ্ছে ওনার আঁচল পাটে খুবই গর্জিয়াস টাইপের কাজ করা আছে। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে 5800 টাকা। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে 5800 টাকা। শপে চাইলে আপনি ভিজিট করে দেখে নিয়ে নিতে পারেন। তো লাস্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হবে 5, ডিজাইন নাম্বারটা হবে 5। নুরসের তানি লাক্সারিয়াস শিফন ফেব্রিকের ভিতরে এই ডিজাইনটা হবে অ্যাশ টাইপের। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। প্রত্যেকটা লং আপনি ইজিলি 45 থেকে 46 মতো করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে। গলার ডিজাইনটা হচ্ছে এটা, গর্জিয়াস হ্যান্ড ওয়ার্কিং ভিতরে কাজ করা আছে, ফিনিশিং ওয়ার্কের ভিতরে প্রত্যেকটা কাজ করা। নিচে প্যানেলটা দেখতেই পারতেছেন, এটা হচ্ছে নিচে প্যানেলটা, খুবই গর্জিয়াস পার্ট ওয়ার্কের ভিতরে নিচে প্যানেলের মধ্যেও কাজ করা আছে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডে পিঠে সম্পূর্ণ গর্জিয়াস টাইপের কাজ করা হবে। নিচে আঁচল পাটে ফ্রন্ট সাইডের মতো সেম ডিজাইনে কাজ করা। ফুল স্লিভস হাতা করে নিয়ে নিতে পারেন। প্যান্টের কাপড়টা হচ্ছে এটা, আর ওনাটা সম্পূর্ণ কন্ট্রাস্ট টাইপের ওনাটা হবে, শেড টাইপের ওনাটা হবে, সম্পূর্ণ গ্লোসি ওয়ার্কের ভিতরে কাজ করা। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে 5800 টাকা। অরিজিনাল পাকিস্তানি লাক্সারিয়াস কালেকশন। শপের নামটা হচ্ছে J S trading. এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। Mirpur shopping centre, cricket stadium opposite side, third floor, দোকান নাম্বারটা হচ্ছে 349 50, মিরপুর বাস স্ট্যান্ড, ঢাকা 1216। J S trading Facebook page আছে, As Fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।